আপনারাই শুনুন এই নুরা পাগলা কি বলে দেখুন ফুল ভিডিও দেখলে বসতে পারবেন এই নুরা পাগলা কি বলতাছে ও মদি এ গেলম ভাল ভাষা হৃদয় হইতে আপনাদের শোনালাম আপনাদেরও একদিন এই ইসকুদের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদী না আল্লাহ পায় এই মানুষের মধ্যে পেরেন গাড়ি অটোর মোটর এই মানুষের মধ্যে ইমাম মেদি বাংলা গান গাইয়া যায় কেজা বেরিয়া পূর্ব বাংলার গায় ইমামেদি নামে গান গাইয়া যায় সে গানের সুরে মনুষ ভরে যায় ইমাম সুনারি বাংলায় মাটি দি মেহেদির তারা বুঝতে পারবে না বাংলাদেশে গোলন চরের গায়ে ফুটতে আসে ইমাম মেদি খোদার কুদ্র